হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন এবং আশা করি আগের ভিডিওটা আপনারা দেখেছিলেন, যেখানে আমি আমার ফিস্টুলা সার্জারির জন্য ফার্স্ট কনসালটেশন করেছিলাম ডক্টরের সঙ্গে। তো আজকের ভিডিওতে আপনাদের এমআরআই সংক্রান্ত তথ্য দেব ভেবেছিলাম, কিন্তু তার আগে ভাবলাম আপনাদের ফিস্টুলা যে আপনার হয়েছে সেটা আপনি কিভাবে জানবেন সেইটার জন্য আপনাদের ভাবলাম একটা ছোটো মতো তথ্য দিয়ে দিই আর আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার যে ফিস্টুলাই হয়েছে কি অন্য কিছু হয়েছে আপনি কিভাবে বুঝবেন। দেখুন, ফিস্টুলা আমার অভিজ্ঞতা হিসাবে ফিস্টুলা হওয়ার প্রধান কারণ হচ্ছে যারা খুব প্রেশার দিয়ে পটি করে তাদের ক্ষেত্রেই ফিস্টুলাটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। এবং যদি আপনি ডাক্তারদের জিজ্ঞেস করেন, ডাক্তাররা কিন্তু ফিস্টুলার কোনো সঠিক প্রমাণিত কারণ আপনাদের বলতে পারবে না, কারণ ফিস্টুলা আরও অনেক অন্য অন্য কারণেও হয়, কিন্তু আমার ক্ষেত্রে দেখা গেছে এই কারণেই হয়েছে। তো ফিস্টুলা কীভাবে শুরু হয়েছিল সেটা আপনাদের বলে দিই। যখন একদিন আমি অনেক খুব প্রেশার দিয়ে পটি করেছিলাম, তারপরেই দেখলাম ওই পটি করার জায়গায় খুব জ্বালা করছে এবং খুব ব্যথা। তাই ভাবলাম সামান্য ব্যথা হচ্ছে, কয়েক কয়েকদিনের মধ্যে নিজে নিজে হয়তো সেরে যাবে। কিন্তু তারপরে একদিন দুদিন পরে দেখলাম ঠিক আপনার পটি করার রাস্তার পাশে দেখলাম ফোড়া মতো হয়ে গেছে। তো আমি তখন একটা ডক্টরের কাছে গেলাম, একটা জেনারেল ফিজিশিয়ানের কাছে গেলাম। উনি আমাকে বললেন যে এ কোনো ব্যাপার না, এটা ফিশার হয়েছে, এটা আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি, আপনি খান, ঠিক হয়ে যাবে। তো তারপরে দেখলাম ওনার অ্যান্টিবায়োটিক আমি খেলাম, এক সপ্তাহ খাবার পরে দেখলাম ওইখানে আমার দুখানা ফোড়া ছিল, একটা ফোড়া তো ফেটে গেল, ফেটে গিয়ে দেখলাম নিজে নিজে সেরে গেল। তো এই ক্ষেত্রে আপনাকে বলে দিই, সব ফোড়াই কিন্তু ফিস্টুলা হয় না, কিছু কিছু ফোড়া ফেটে গিয়ে নিজে নিজে সেরে যায়, বা যদি নিজে নিজে না ফাটে তাহলে অনেক ডাক্তার আছে, ওখানে গেলে ডাক্তাররা ফোড়াটাকে ফাটিয়ে দিয়ে ফোড়ার মধ্যে যত পুঁজ আছে, যত ময়লা আছে ওইগুলোকে বার করে দিয়ে পরিষ্কার করে মেডিসিন দিয়ে দিলে এবং আপনারা অ্যান্টিবায়োটিক খেলে ওটা সেরে যায়। এবারে আপনি কি করে বুঝবেন যে আপনার যে ফোড়াটা আছে ওটা ফিস্টুলা নাকি ওটা সামান্য একটা ফোড়া বা কোনো ইনফেকশন হয়ে গেছে? এবারে ব্যাপার হচ্ছে আমার দুখানা ফোড়া হয়েছিল, আমি এক সপ্তাহ ওষুধ খেলাম, দেখলাম একটা ফোড়া ফেটে ঠিক হয়ে গেল নিজে নিজে, কিন্তু আরেকটা ফোড়া এখানে ছিল। এবারে সব আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, ফিস্টুলা হলেই যে ব্যথা হবে তার কোনো মানে হয় না। কারণ আমার দুখানা ফোড়া ছিল, একটা ফোড়াতেই ব্যথা ছিল, অন্য ফোড়াতে কিন্তু ব্যথা ছিল না। তো যেই ফোড়াতে ব্যথা ছিল সেই ফোড়াটাই ফেটে গিয়ে আমার পুরো ব্যথা কমপ্লিটলি চলে যায় এবং ফোড়ার জায়গাটাও কমপ্লিটলি সেরে যায়। কিন্তু আরেকটা ফোড়া ছিল, ওই ফোড়াতে কিন্তু কোনো ব্যথা ছিল না, কিন্তু ওই ফোড়াটা ঠিকও হচ্ছিল না। তো আমি ডাক্তারকে আবার দেখালাম, ডাক্তার আবার আমাকে একটা অন্য অন্য অ্যান্টিবায়োটিক দিল, বললো এটা খান আপনি সেরে যাবেন। তো আমি সেই অ্যান্টিবায়োটিকটাও খেলাম, দেখলাম কোনো কাজ হচ্ছে না। তারপরে অনেক দিন পর দেখলাম ওই ফোড়াটা নিজে নিজে ফেটে যায়। অথচ এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি, আমার কিন্তু কোনো পেনই ছিল না। কিন্তু অনেক জায়গায় আপনারা নেটে সার্চ করে দেখবেন, তারা বলবে ফিস্টুলা হলে নাকি খুব পেন হয়, খুব ব্যথা হয়। আমার কিন্তু কোনো পেনই হয়নি। তার মানে ফিস্টুলা জিনিসটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, আলাদা আলাদা লোকেদের আলাদা আলাদা সিমটমস দেখা যেতে পারে। তো ভালো কথা, আমার ওই ফোড়াটা ফেটে গেল। তো আমি ভাবলাম যে এটা তো সামান্য একটা ফোড়া ছিল, যখন ফেটে গেছে তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু যত দিন গড়াতে গড়ালো দেখলাম ফোড়াটা কিন্তু সারছে না, ওইখানে একটা ফুটো মতো হয়ে হয়ে আছে, আর মাঝে মধ্যেই ওইখান থেকে পুঁজ বেরোচ্ছে। তো আমি ভাব তো আমি ওইখানে ফের আরও অ্যান্টিবায়োটিক্স খেলাম, তারপর ওইখানে আরও অয়েনমেন্ট লাগাতে শুরু করলাম। তো যখন আমি অ্যান্টিবায়োটিক খেতাম আমি দেখতাম তখন কী হতো, তখন পুঁজের যে পরিমাণটা আছে সেটা কমে যেত, কিন্তু পুঁজ বেরোতো, এমন নাকি জায়গাটা পুরো সেরে যেত। তারপর আমি অনেক অয়েনমেন্ট লাগালাম, অনেক কিছু লাগালাম। তখন আমি একটা জিনিস নোটিস করলাম, যখন আমি অয়েনমেন্ট অ্যাপ্লাই করছি তখন জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, মানে জায়গাটার উপরে একটা স্কিনের লেয়ার চলে আসছে, কিন্তু আবার কিছু এক দুদিন পরে দেখছি আবার ওই স্কিনের লেয়ারটা ফেটে গিয়ে আবার ওইখান থেকে পুঁজ বেরোচ্ছে। তো আলটিমেটলি আমি দেখলাম জিনিসটা সারছে না, মানে কন্টিনিউ ওইখানে একটা ফুটো হয়ে আছে আর ওইখান থেকে রস বা পুঁজ বেরোতেই থাকছে, এবং ওই রস বা পুঁজ যেটা বেরোচ্ছে তার গন্ধটা খুবই বাজে গন্ধ। তো বন্ধুরা, আপনাদেরও বলে রাখি যে যদি আপনার কোনো দিন এরকম পরিস্থিতি হয়, যদি আপনারা দেখেন যে আপনাদের পটি করার রাস্তার পাশে কোনো ফোড়া বা কিছু একটা হয়েছে, অবশ্যই একটা ডাক্তার দেখাবেন। যদি কোনো পেন হয় বা কিছু হয় অবশ্যই ডাক্তার দেখাবেন, এটাকে ফেলে রাখবেন না। কারণ অনেক সময় দেখা গেছে যে ছোটো জিনিস থেকে ট্রিটমেন্ট না করার কারণে ওটা ফিস্টুলাতে গিয়ে দাঁড়িয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। আমার ওইখানে প্রথমে একটা ফোড়া মতোই হয়েছিল, কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম এটা সামান্য ফোড়া আছে, নিজে নিজে ঠিক হয়ে যাবে। প্রথম এক সপ্তাহ আমি ডক্টর দেখাইনি। এক সপ্তাহ পরে যখন আমি ডক্টর দেখাই তখন কিন্তু অলরেডি ওইখানে ইনফেকশন হয়ে গেছে। এবার প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে ওটা ফিস্টুলা, কারণ যখন একটা বড় ফোড়া ফেটে গেল, আমি দেখলাম সেরে গেল, আমি ভাবলাম এইটাও সেরে যাবে এবং ওখানে কোনো পেনই ছিল না। আমি সারাদিন সমস্ত কাজ করতাম, বাইরে যেতাম, বাইক চালাতাম, টু হুইলার চালাতাম, সব কিছু করতাম, কিন্তু আমার কোনো সমস্যা হতো না, কোনো ব্যথা হতো না, কিছু হতো না। তাই আমি বুঝতেই পারছিলাম যে এটা কী জিনিস। কিন্তু সব সময় দেখতাম যেরকম সারাদিন কাজ করার পরে রাত্রেবেলা দেখতাম ওইখান থেকে একটা রস মতো পুঁজ মতো বেরোচ্ছে। তো যেটা নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম, যার ফলেই আমি খুব নেটে সার্চ করলাম, অনেক নেটে সার্চ করলাম, নেটে সিমটমসগুলো দেখলাম, তো অনেকটা সিমটমস আমার সাথে ম্যাচ করছিল, যার ফলে আমি একটা ধারণা করেই নিয়েছিলাম যেটা ফিস্টুলাই হতে পারে। তারপরে তো আগের ভিডিওতে আপনাদের বলেছি যে আমি তারপরে নেটে সার্চ করে দেখলাম যে কোন ডক্টরের কাছে চিকিৎসা করাবো, কী কী চিকিৎসা মার এখন অ্যাভেলেবেল আছে। তারপর আমি দেখলাম নেটে, আপনারাও যদি সার্চ করেন, যদি আপনি কলকাতায় থাকেন এবং সার্চ করেন, আপনি কিন্তু নেটে একটাই ডাক্তারের নাম সবথেকে বেশি দেখতে পাবেন। এবারে এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, ওটা কি পেড প্রমোশন করছে কি কী করছে আমি বুঝতে পারছি না। কিন্তু আপনাকে একটা কথাই বলবো, আমি যেহেতু ভিডিওতে কথা বলছি আমি সব কিছু খুলে বলবো না, আমি ডক্টরের নাম কিছু বলবো না, কারণ আমি কারোর ব্যাপারে কোনো খারাপ বক্তব্য দিতে চাই না। কিন্তু তাও যদি আপনারা জানতে চান, ডিটেলস যদি জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি পার্সোনালি আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদের পার্সোনাল অ্যাডভাইস দেবো এই বিষয়ে। কারণ আমি অনেক কিছু ফেস করেছি আমার ফিস্টুলা নিয়ে এবং এই বিষয়ে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমি চাই যেন অন্য লোকেরা যেন কোনো ফাঁদে না পড়ে, যেন পরিষ্কারভাবে যেন ফিস্টুলার চিকিৎসাটা ভালোভাবে করতে পারে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করলে আমাদের আরও ভিডিও বানাতে মোটিভেশন পাওয়া যায়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেন কি পরবর্তী ভিডিওসগুলো আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি। এমআরআইয়ের ডিটেলস বলবো, এমআরআই কীভাবে করা হয়েছে, এমআরআইয়ের জন্য কত খরচ পড়েছে এবং এমআরআইয়ের পরে ডক্টর কী কী করেছে, সমস্ত তথ্য আপনাদের দেবো পার্ট বাই পার্ট, কারণ সমস্ত তথ্য একই ভিডিওতে দিলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তাহলে ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সমস্ত লোকের সঙ্গে চ্যানেলটাকে শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক লোকেরা রয়েছে যারা এখনও ফিস্টুলাতে আক্রান্ত আছে কিন্তু সঠিক চিকিৎসা তারা পাচ্ছে না। অবশ্যই শেয়ার করবেন, তাহলে আমার অভিজ্ঞতা আমি তাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাদের প্রপারভাবে গাইড করতে পারবো। আশা করি আপনারা ভালো থাকবেন আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।